আমার পক্ষে নেই, আর পোলার পক্ষে এই কথা কয়। আমি খয়রাত করে গার্মেন্টস করে ওই মাতারিরে খাওয়াইছি, স্বামী মরছে এইতে। আর পোলা পাইছে 3 লাখের পয়সা, আমারও চেনে না। আমার বাড়ি নেই, আমার এই তো আমার বউ হইতে আমার সবাই কেনে পিটায়। আর ওই নম্বর ভাই হালাই কেমনে চুলদার এর মধ্যে কেউ কিছু কয় না।
কারা মারছে? কেডা মারছে, কেডা?
আমার ভাই, ভাই।
নাম কি এর?
জাবর। আমার এই গেদা গেদা ঘুরে গেল লাইয়া আমার আশায় নামাই দিয়েছে, আমার বাড়ি থাকতো তাহলে আমি টাকা দিয়ে কিনছি বাড়ি।
এটা এখন গেছিলেন কই?
এই বাড়ি গেছিলাম, মুই তাই বাজারে ভাড়া।
এখন যান কই? এখন ওদিকে যান কোথায়?
এখন আমি যাই ওই বাবুল ভাই না বাড়ি যাইছিলাম আমি।
ও আর কি না, বিচার দিতে?
হয়, আমি কে আর বিচার পাই না আজ পর্যন্ত। আমার এই পিঠটা চললে যায় সরকার ওই আমার চুলের মধ্যে ধরে মতন আমার চোপড়াইছে মাটিতে আলাইয়া।
আপনার নাম কি?
মাহিনুর।
আপনার নাম কি?
আমার নাম মাহিনুর।
মাহিনুর।
হ্যাঁ।
আপনার স্বামীর নাম কি?
সলেমান।
সলেমান। আপনারা এই বাজারেই থাকেন?
হয়, বাজারে থাই।
আপনার স্বামী কি করে?
ঝালমুড়ি বেচে স্কুল গেটের সামনে।
এই স্কুল গেটের সামনে
হয়, আর হাত ভাঙ্গে হাতুড়ে কোনো কাম করতে পারে না।
আচ্ছা, এই যে জমি, এই জমি নিয়ে কি ঝামেলা একটু কন তো আমাকে বিস্তারিত।
ঝামেলা ওই আমি গার্মেন্টস করে জায়গাটুকু কিনছেন, আমার ভাই ওই জায়গা আমারে খাইতে দেবে না।
জায়গা কিনছেন কার দিয়ে?
আমার মারদার দিয়ে।
হুম হুম এবার?
আমার এইবারে এই জায়গা আমারে খাইতে দেবে না, আমার দিন দিন পিঠেই মারিয়ে লাই, আমার স্বামীর, আমার বোলার, আমার গুরুগারের কেনই আমার নামাইতেছে। আরে আমি তোর এর মায়ের আমি বিড়ি করছি, এর মধ্যে আমার মা চুল ধরে আমার পিছা আসা বানাই এসে চোপড়াই এসে, এর মধ্যে নম্বর কেউ ধরে না।
আপনার ভাইয়ের নাম কি?
জাফর।
জাফর না?
তা এখন যাইতেছেন বিচার দিতে?
হ্যাঁ।
আচ্ছা, এই জমি জমা লইয়া এই আপনার মারধর করছে কি? এর আগেও মারধর করছে?
হয়, আমার সবসময় ওই বাড়ি ঢুকছে তো আমার আর মাইয়া বলাই মা হয় তো আমার সবাই অত্যাচার করে আমার।
এটা কয় বছর ধরে এই ঝামেলা? এই ঝামেলা
এই 18 বছর চলে।
এই ঝামেলা, এই জমির ঝামেলা 18 বছর?
19 বছর হইতে, 19 বছর।
এখন আপনারা থাকেন কি চরদুয়ানি বাজারে?
হয়, বাজারে থাই।
ভাড়া থাকেন নাকি?
হয়, ভাড়া থাই। আমাকে নামাই তো আমরা যামু কই, এই না ভাড়া থাই। আমার যা তা ব্যবহার করে আমার ভাই।
আচ্ছা, জমি কিনছেন কতটুকু?
জমিন ওই রাস্তার ওই খাল সাইডে।
কতটুকু, কতটুকু?
এক কাঠা মনে হয় ওই বেরোমে।
কয় টাকা কিনছিলেন?
25,000 টাকা কিনছে আমি।
আপনার মারদার দিয়ে কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা, সে সময় আপনার বাইরে কিছু কয় না?
হেই হইতে আমার মারে, হেই হইতে আমার মায়ের কাছে আমার টা উড়াই আমার মা দেয় না। আমার যত সংসার আমার ভাই বোনের সব ভাঙ্গে লাইছে, আমার ভাই মারছে, বোনজিরে মারছে, সবাই মারছে, আমার অত্যাচার করছে।
টাকাও ফেরত চাইছিলেন আপনি? আপনার
আমি চাইছিলাম, আমার দেয় নাই।
হ্যাঁ, তো আপনার মায় দেয় নাই?
না, দেয় নাই।
আপনার মায় কি কয় এ বিষয়ে?
এ বিষয়ে কাজ জায়গা দিব না, মানু দুর্নীতি নাই, তোর মারিলে আনতো দুর্নীতি মানুই নাই, আমার মারিয়ে তো শেষ করে লাইলে ভাই।
আপনার মা আপনার পক্ষে আছে না?
না, আমার পক্ষে নেই, আর পোলার পক্ষে এই কথা কয়। আমি খয়রাত করে গার্মেন্টস করে ওই মাতারিরে খাওয়াইছি, স্বামী মরছে এইতে। আর পোলা পাইছে 3 লাখের পয়সা, আমারও চেনে না।
আমার অসহায় ভাই, আমার স্বামী অকাম, আমার পোলা ছোট ছোট আমার অত্যাচার করে আর কেন কুতে নামাইতেছে।
আর আপনি আপনার ওই জমিটা চান, এই তো?
আমি জমি চাই, আর আমার এত অত্যাচার করছে কে, এর বিচার আমি চাই।
মায় সহযোগিতা করে পোলা লাগে।
এই জমিটা কিনছে হ্যাঁ কি আপনারা সেইখানে
মোরাও জানি ওই জমি দেয় না ভাই আর মায়।
কিন্তু দেয় না কেডা?
ভাই দেয় না, ভাই বোনে কেউ দেয় না, সবাই
ও।
কেউ দেয় না।
মিললে আমার কেন হয়েছে সবাই, আমার স্বামীর পর্যন্ত মারছে সবাই মিললে।
আর তুই দেখত না, তুই দেখত না। আবার স্বামী অক্ষমতা, স্বামী অক্ষমতা মাই পোলা লিয়ে 100।
হুম।